হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আর আমার একটা নতুন ব্লগে, বেশি বড় ব্লগটা না, একদম ছোট্ট ব্লগ। আশা করছি তোমাদের সকালে সবার খুব খুব ভালো লাগবে। আর আজ যাব বন্ধুরা, চলো সাথে থাকো আর দেখতে থাকো, সবটাই তোমাদের শেয়ার করব, দেখাবো, আর সবটাই তোমাদেরকে বন্ধুরা বলি। তো চলো তাড়াতাড়ি করে কাজ সারবো, ভীষণ তাড়াতাড়ি করে, কেন কি যতটা তাড়াতাড়ি পারবো বেরোনোর চেষ্টা করব। তো এই যে দেখো ছেলের জন্য একটু আম কেটে দিলাম, ছেলে খাবে এখন একটু ফলটা। তারপরে কি বলতো রেডি হতে শুরু করবো। তো দুপুর করেই আর কি ছেলেকে ভাবছি ভাতটা খাইয়ে টাইয়ে দিয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়বো। তো এখন আমি চান টান করতে যাব বন্ধুরা। আর যাব হলো কোথায় বলো তো, বোনের বাড়ি যাব। তো বোনের ছেলের তো বার্থডে আছে আজকে, ওই জন্যে দুপুর থেকেই যাবো, একটু সাজগোজ সব কিছু ঘরের করাতে হবে, গিয়ে করবো, সব কিছু গোছাবো। তো তাড়াতাড়ি করে বেরিয়ে এসেছি। এই যে দেখো, আর পেছনে আছে এই যে মেজো বোন, যাচ্ছি হলো সেজো বোনের বাড়িতে। আর এই যে দেখো সেজো বোনের বাড়ি তো শ্বশুরবাড়ি গ্রাম সাইডের দিকেই বলতে পারো। এই দেখো মিষ্টি নিয়েছি, সিঙ্গারা নিয়েছি, আর ব্যাগেতে অনেক অনেক ছেলের গিফট রয়েছে বোনের ছেলের জন্যে। তো ওইগুলো আর তোমাদের দেখানো হলো না বন্ধুরা। আর চেষ্টা করব দেখি যদি আমি বোনের বাড়ি যাই তোমাদের অবশ্যই চেষ্টা করবো গিফটটা দেখানোর। তাড়াহুড়োতে কী বলো তো গিফটটা তোমাদের দেখাতেই পারলাম না। তো চলেই এসেছি প্রায়। আর এই যে এখন হাঁটছি রাস্তা দিয়ে, দেখতে পাচ্ছ চারিপাশে জঙ্গল গাছ, আর এই দেখো কত আম হয়ে আছে, প্রত্যেকটা গাছেই আম হয়ে আছে, ঘন ঘন আম গাছ, আর এরকম আম, এত এত আমও ঝুলছে। তো দেখে তো ভীষণ ভালো লাগছিলো বন্ধুরা। আর এদিকে দেখো চলে এসেছি ঘরেতে, এই যে বোনের ঘরে চলে এসেছি। আর এই যে দেখো সব গিফট বের করা হচ্ছে এখন। আর বোন এই যে দেখো সেজো বোন ওই যে পেছনে। তো বোন তো ভীষণ ব্যস্ত আছে, রান্না বান্না করছে আর কি, আর সব কিছু নিজের হাতেই করছে। তো চলো বন্ধুরা সাথে থাকো আর দেখতে থাকো। এখন তো বোনের বাড়ি এসেছি, এখন ভীষণ ভীষণ কি করছে কি করছে। আর এখন তো হতে যাচ্ছে বন্ধুরা সন্ধ্যা, তো সবাইকে শুভ শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা সবাইকে, সকল বন্ধুকে। আর ছেলে একটু ডিস্টার্ব করে দিল ভয়েসটা দিতে গিয়ে। আর এই যে দেখো কেক কাটার জন্য সব কিছু প্রস্তুতি নিয়ে বসে আছি। এই যে দেখো রেডি করে নিয়েছি কেক কাটার জন্যে, সবাইকে নিয়ে কেক কাটাবো। তো সব বাচ্চাদের নিয়ে আনন্দ করাটাই মজা করাটা কিন্তু ভীষণ ভালো লাগে। দেখো সবাইকে নিয়ে কেক কাটাচ্ছি, আর কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে করো। আর আমার বোনের ছেলে যে যে মাঝখানে আছে ছোট্ট।
একটুখানি বাবু, নাও, কেক খাও। এই তো।
হয়ে যাবে।
সবাই খায় না, তুই বিয়ে খাও।
না,
ওটাও লাগাতে নেই, এটা লাগাই না, এটা একটু খাই, এটা
নাও, নাও।
চলো এবার ছবি তুলবো।
নাও, সবাইকে কেটে কেটে এদিকে দিয়ে দাও।
ওটে।
নাও।
তো দেখতেই পেলে বন্ধুরা, কেক কেটে সবাইকে একটু একটু করে মুখে কেক দিয়ে দিলাম। আর এই যেটা হলো দিদি বোনের আর কি শাশুড়ি। তো সব বাচ্চারা তো দেখো ঘরের ভিতরে চলে এসছে, ভীষণ হৈ হৈ করছে, ভীষণ চেল্লামিল্লি হচ্ছে, আর গানও চলছে তার সাথে। এই যে একটু নাচ গান নাচও পরে এরা সবাই মিলে করছিল বাচ্চারা। তো চলো কেকগুলো কেটে কেটে বোনের আর কি শাশুড়ি সবাইকে এই যে ছোট্ট বাচ্চাগুলোকে সবাইকে দেবে খেতে। আর আজকে কিন্তু আমরা থাকবো না বন্ধুরা, চলেই যাব, কেন কি না গেলেও নয়, ভীষণই অসুবিধা। পিওর পাপা আর কি স্টেশনে এসেছে নিতে, তো বাড়ি অবধি আসছিলো, বারণ করলাম। এই যে দেখো খেতেও বসে পড়েছি, সব বাচ্চাদেরকে একদম খেতে বসে দিয়েছে, আমারও প্রায় খাওয়া হয়ে গেল এই যে মিষ্টির দিকে। আর চলে এসেছি বন্ধুরা এই যে স্টেশনে। তো আমি বারণ করেছিলাম বাড়ি অবধি যেতে, কেন কি অতটা আবার যাবে আবার আসবে, অনেকটাই বোনের বাড়ি স্টেশন থেকে অনেকটাই দূরে, মিনিমাম 1 ঘন্টা মতো লাগে যেতে। তো সেই কারণেই আর কি আসতে বারণ করলাম। আর এই যে দেখো আমি চলে এসেছি স্টেশনেতে সোজা একদম। তো চলো বন্ধুরা, কেমন লাগলো আজকের ব্লগটা তোমরা অবশ্যই একটা কমেন্ট করো। আর আজকে রাতের মতন এখানেই শেষ করলাম।